আসলো কেন?
Actual the Sun City World School যখন শুরু করেছিলাম আমরা, তো সানসিটি ওয়ার্ল্ড স্কুল বিরাট বড় একটা স্বপ্ন নিয়ে তৈরি হয়েছে, কারণ এরা অনেক বড় স্বপ্ন দেখতে পারে। সানসিটি ওয়ার্ল্ড স্কুল পারে আপামর যে সমস্ত জনসাধারণ আছে ইন্টার এলাকায়, তো সাধারণত এরা অনেক শিক্ষার দিক দিয়ে পিছিয়ে। তো এখানে এডুকেশন নিতে গেলে দেখা গেল আপনাকে কলকাতা যেতে হয় বা বারাসাতে যেতে হয় বা রাজ্যের বাইরেও যেতে হয়, কারণ এখন বর্তমান দিনে ইংলিশ শিক্ষা ব্যবস্থা একটা অন্যরকম পর্যায়ে চলে গেছে। কারণ আপনি যদি ইংলিশ থেকে কথা না বলতে পারেন বা আগামী দিনে আপনি কিছু করতে পারবেন না। আপনাকে ডেভেলপ করতে গেলে, আপনার ফিউচার ডেভেলপ করতে গেলে, সমাজ ডেভেলপ করতে গেলে আপনাকে একজন বড় অফিসার হতে হবে। আপনাকে একটা আইসিএসসি ক্যারিকুলাম অনুযায়ী যখন আপনি শিক্ষাটা নেবেন, তখন কিন্তু আপনার নিট এক্সামের ক্ষেত্রে আপনার অনেকটাই ডেভেলপ হবে। সাথে সাথে একজন বড় আইপিএস, একটা আইএএস অফিসার, একজন ভালো সিনিয়র ডক্টর, যেটা আমাদের ইন্টার এলাকায় নেই। আমি বিভিন্ন চিন্তাভাবনা করে, নানান রকম চিন্তাভাবনা করে আমি ভাবলাম যে এই হাড়োয়ার প্রত্যন্ত এলাকায়, সুন্দরবন এলাকায় একটা ইংলিশ মিডিয়াম স্কুলের বিরাট বড় ভীষণ একটা মানে গুরুত্ব বলে আমি মনে করেছি। সেই জন্যে বিভিন্ন রকমভাবে আমি বিভিন্ন মানুষের সহযোগিতায় আজকে এই জায়গাটা দুস্থ মেধাবী যে সমস্ত ছাত্রছাত্রীগুলো রয়েছে তারা হারিয়ে যাচ্ছে, তারা বিভিন্ন জায়গায় তলিয়ে যাচ্ছে, তাদেরকে নিয়ে আমরা স্বপ্ন দেখতে পাচ্ছি না। আমাদের বিরাট বড় স্বপ্ন যে দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন স্কুল বিভিন্ন কথা বলে যে এই করবো সেই করবো, কিন্তু আমি সম্পূর্ণ চেষ্টা করছি আমাদের এই সানসিটি ওয়ার্ল্ড স্কুল, আমরা যারা ম্যানেজমেন্টে আছি, আমাদের স্বপ্ন, আমাদের ইচ্ছা এটাই যে ইন্টার এলাকায় যতগুলো মেধাবী ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে নিয়ে আমরা বৃহত্তর ডেভেলপমেন্ট শিক্ষা যাতে দেওয়া যায় তার জন্য চেষ্টা করছি। এবং এলাকার সমস্ত বুদ্ধি শুভ বুদ্ধিসম্পন্ন মানুষ যারা রয়েছেন তাদেরা তারাও আমাদের পাশে আছেন, তারাও সহযোগিতা করছেন এবং অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেল থেকে শুরু করে বা আশেপাশে যারা রয়েছেন বিভিন্ন গুণীজন মানুষ যারা রয়েছেন তাদেরকে তারাও আমাদেরকে সহযোগিতা করছে। আমি আপামর জনসাধারণ যারা রয়েছে প্রত্যেককেই আমি ধন্যবাদ জানাই the Sun city world স্কুলের পক্ষ থেকে। এবং আমরা চাই যে এই এলাকায় এই সানসিটি ওয়ার্ল্ড স্কুল যতগুলো মানুষ আমরা বসবাস করি ইন্টার এলাকার মধ্যে, সমস্ত মানুষকে আমরা চাইছি যে বিনামূল্যে আরও উন্নত মানের চিকিৎসা থেকে শুরু করে তারপরে আপনার শিক্ষা থেকে শুরু করে আপনার অন্যান্য আরও ডেভেলপমেন্ট চ্যারিটিমূলক যে সমস্ত কাজ আমাদের ট্রাস্টের মধ্যে রয়েছে সেগুলোকে আরও যাতে করে বাড়ানো যায় তার জন্য আমরা চেষ্টায় আছি। ইতিমধ্যে আমরা কিছু জায়গাও নিয়েছি, সেখানে আমরা আমাদের স্কুলটাকে আরও বড় করে বৃহত্তর আকার ধারণ করার জন্য চেষ্টা করছি। এবং আগামী দিনে আমাদের স্বপ্ন রয়েছে যেখানে একটা হোস্টেল বানানো হবে, সেই হোস্টেলে ইন্টার এলাকার যে সমস্ত মেধাবী ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে নিয়েও আমরা শিক্ষা দেবো, এরকম চিন্তা ভাবনা নিয়ে আমরা তৈরি করেছি।
ইতিমধ্যে দেখা যাচ্ছে বেশ কয়েকজনকে স্বল্প মূল্যে শিক্ষাদান করছে, এটা কেন?
একদম। এটা স্বল্প মূল্যে, আসলে ব্যাপারটা হচ্ছে স্বল্প মূল্যে কেন দিচ্ছি, যে সমস্ত বাচ্চাদেরকে আমরা স্বল্প মূল্যে এদেরকে এডুকেশন দিচ্ছি, দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদেরকে, তারা খুব মেধা আছে তাদের মধ্যে। আমরা দেখেছি সেই বাচ্চাগুলোকে যদি আমরা স্বল্প টাকায় যদি তাদেরকে না পড়াই তাহলে দেখবো তারা হারিয়ে যাবে, তাদেরকে আমরা খুঁজে পাবো না। তো এই মেধার যে দাম, মূল্য, সেই মূল্যটা আমাদের এলাকার মানুষের কাছ থেকে আমি যেন খুঁজে পাচ্ছি না, আমি অ্যাকসেপ্ট করতে পারছি না। সেই জন্য করে আমি নিজের থেকেই ভেবেছি যে আমরা যদি তাদের মেধাটাকে মূল্য দিতে পারি, আশা করি আগামী দিন তারা বৃহত্তর জায়গায় পৌঁছে যাবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হাবিবুর রহমান, আমি the Sun city world স্কুলের প্রেসিডেন্ট।